কোনো না কোনো ভগবানকে সামনে রেখেই পুরাণটা গড়ে ওঠে। প্রথম হচ্ছে ব্রহ্ম, পদ্ম, বিষ্ণু, শিব, নারদ, মার্কেন্ড পুরাণ, অগ্নি পুরাণ, ভবিষ্য, ব্রহ্ম বৈবর্ত পুরাণ, লিঙ্গ পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, বামন পুরাণ, কূর্ম পুরাণ, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ আর ভাগবত পুরাণ। এই যে পুরাণে আঠেরোটা পুরাণ আমরা পড়ি, এই আঠেরোটা পুরাণ। আমাদের ভাগবত পুরাণ কে লিখলেন? তখন বলছেন শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন Vedvyas. এখন অনেকগুলো নামের আগে অনেক কিছু রয়েছে। একটা হচ্ছে কৃষ্ণ, তারপরে হচ্ছে দ্বৈপায়ন, তারপরে Vedvyas. Vedvyas নামটার সঙ্গে আমরা খুব পরিচিত, কৃষ্ণ নামটাও আমরা জানি। আর দ্বৈপায়ন মানে কি আপনারা জানেন সেই কাহিনীটা। যখন পরাশর মুনি উনি নদী পেরোচ্ছিলেন, তখন নৌকো যে পার করে নিয়ে যাচ্ছিল যে মেয়েটি, তা ওর নাম ছিল সত্যবতী। কিন্তু ওই সত্যবতীর গায়ে একটা মাছের গন্ধ থাকতো, মাছ টাছ ধরতো বোধহয়, মাছের গন্ধ। তা পরাশর মুনি তখন ওকে বললেন, তখন এখন এখনকার দিক দিয়ে চিন্তা করলে হবে না, তখনকার দিনে এইরকমই ব্যবস্থাই ছিল, সমাজটা খুব ছোট্ট ছিল, জনসংখ্যা খুব অল্প ছিল। সুতরাং এই মুনিরা কিন্তু সন্ন্যাসী ছিলেন না, এটাও মনে রাখতে হবে। মুনিরা মননশীল, চিন্তা করতেন, রিসার্চ করতেন, কিন্তু ওরা সন্ন্যাসী ছিলেন না যে ঘর সংসার করব না তা নয়। সুতরাং তিনি যখন নৌকো করে যাচ্ছেন, ওই সত্যবতীকে ওনার খুব পছন্দ হলো। তখন উনি সত্যবতীকে বললেন যে তুমি কি আমার স্ত্রী হবে? তখন সত্যবতী বলল, দেখো এই মুহূর্তে তুমি তো খুব বড় মহাপুরুষ, তোমার আহ্বান আমি না করব না, কিন্তু আমাদের যেহেতু বিয়ে হয়নি আমার, সুতরাং লোকে যেন জানতে না পারে এরকম ভাবে যদি তুমি আমাকে গ্রহণ করো। তখন ওরা একটা দ্বীপেতে যান, সেই দ্বীপেতে পরবর্তীকালে ওদের একটি সন্তান জন্মায়। সম্পূর্ণভাবে ঢাকা দেওয়া ছিল মেঘ দিয়ে, কেননা ওনার ওই যৌগিক শক্তি ছিল, লোকের দৃষ্টি আড়াল করতে মেঘ দিয়ে ঢেকে দিয়েছিলেন। তারপরে সেইখানেতেই জন্ম হয়েছিল, কিন্তু সন্তানটি কালো রঙের হয়েছিল, তার গায়ের রং ছিল কালো, সেই জন্য কৃষ্ণ। দ্বীপেতে জন্ম হয়েছিল বলে দ্বৈপায়ন।
কিন্তু অত্যন্ত বুদ্ধিমান ছিলেন, অতি জ্ঞানী ছিলেন। সেজন্য যখন সত্যবতী বললেন ও কি আমাদের মতোই মৎস্যজীবী হবে, উনি বললেন না, ও আমার মতো বুদ্ধিমান হবে, জ্ঞানী হবে, আমার মতো নয়, আমার থেকে অনেক অনেক বড় ওর জ্ঞানটা হবে। এবং তাই এই মৎস্যগন্ধা বলা হতো। পরবর্তীকালে তাকে উনি বলেছিলেন যে তোমার গায়ে এই মাছের গন্ধ থাকবে না, পদ্মগন্ধা হলেন। কিন্তু নাম ছিল সত্যবতী, আর ওই ঋষির নাম ছিল পরাশর। তা পরাশর মুনির আর সত্যবতীর সন্তান হলেন এই Vedvyas. দ্বৈপায়ন তিনি বলছেন আমি এত কিছু করলাম তবু মনটা শান্ত হচ্ছে না কেন? তো বসে বসে ভাবছেন, এ সরস্বতী নদীর তীরে তিনি বসে ভাবছেন যে আমার তো দিন শেষ হয়ে এলো, আমার পক্ষে যতটুকু সাধ্য ছিল সব করেছি। সারা ভারতবর্ষ জুড়ে ঋষিরা ছিলেন বিভিন্ন জায়গায়। তখন আর্যাবর্ত বলা হতো বটে একটা উত্তর ভারতের দিকে, কিন্তু সর্বত্র ঋষিরা ছিলেন। অগস্ত্য মুনি দক্ষিণের দিকে ছিলেন। ওই সব জায়গাতে ওনার লোক পাঠিয়েছেন। লোক পাঠিয়ে সেখানে যে যে মুনিরা নতুন নতুন সমস্ত সৃষ্টি করেছেন সেইগুলোকে সংগ্রহ করেছেন। এক একজন টিচার এক এক রকমভাবে শিক্ষা দিতেন, কেউ কবিতার মাধ্যমে, কেউ গল্পের মাধ্যমে, কেউ এমনি কথা বলে, এর নানান রকম ভাবে শিক্ষা সমস্ত সংগ্রহ করেছেন, করে সেইগুলোকে নিয়ে এসছেন। উনি কিন্তু বেদ রচনা করেননি, তিনি নিয়ে তারপরে ওনার অনেক শিষ্য ছিল, তাদেরকে নিয়ে সমস্ত ওই গুলোকে আস্তে আস্তে করে ভাগ করেছেন, করে ঋক, সাম, যজু, অথর্ব করলেন। আবার ওই বেদের মধ্যে আবার মেন দুটো ভাগ করে দিলেন, সংহিতা আর ব্রাহ্মণা। সংহিতা যেখানে সঙ্গীতগুলো হয়, যেখানে প্রার্থনা করে, আর ব্রাহ্মণ যেখানে বিচার বিবেচনা হয়। এরম করে করে ভাগ করেছিলেন। সেই বেদ ভাগ করেছিলেন বলে তিনি হচ্ছেন Vedvyas. আমরা যে গুরু পূর্ণিমা করি, এই যে গুরু, সেই হচ্ছেন শুধু Vedvyas. এই পূর্ণিমাটা বেদব্যাসের উদ্দেশ্যেই। আমরা নিজে নিজের গুরুকে স্মরণ করি বটে, কিন্তু হিন্দুদের গুরু হচ্ছেন Vedvyas. কেন ওই বেদটা না হলে আমরা পেতাম না। তারপরে মহাভারত এইটা ওটা করেও শান্তি হচ্ছে না। যখন বসে আছেন সেই সময় নারদ এসছেন বেড়াতে। এই নারদ এসে ওকে বললেন, কি ব্যাপার তুমি এত দুঃখ দুঃখ করে বসে আছো কেন? তা কেউ বলে নারদ হচ্ছেন বেদব্যাসের গুরু, কেউ বলে না ওরা দুজনেই ঋষি বন্ধু। তা তারপরে উনি নারদকে বললেন, দেখো আমি এত কিছু করলাম কিন্তু তথাপি মনে শান্তি আসছে না কেন বলো তো? তখন উনি বললেন, তুমি যা যা করেছো শুধু জ্ঞানীদের জন্যে করেছো, শিক্ষিত মানুষের জন্যে করেছো, সাধারণ মানুষের জন্য কিছু তো করলে না।
তো ভগবান তিনি চাইছেন তুমি সাধারণ মানুষের জন্য এমনভাবে সবটা তৈরি করো যাতে তারা তাকে লাভ করতে পারে। অত বিচার, অত ভাবনা, অত ধ্যান, অত কর্ম সাধারণ মানুষ করতে পারবে না। তো তুমি এমন কিছু করে দাও যাতে করে এই। তখন নারদ বর্ণনা করলেন বিষ্ণুর অবতার। বিষ্ণুর অবতারে তিনি আসবেন কৃষ্ণ হয়ে এবং এই ধরনের সমস্ত লীলা হবে, সেটা নারদ ওকে বললেন, বিষ্ণুর কথা বললেন। বলে নারদ চলে যাবার পর তিনি ওইখানে বসে ধ্যান করতে লাগলেন। যখন ধ্যান করতে লাগলেন তখন পুরো ভাগবতটা কিভাবে লিখবেন এবং কেমনভাবে সমস্ত হবে সবটা ওনার চোখের সামনে ভেসে উঠল। যারা এই কাহিনী লেখেন, যারা লেখক, তারা কিন্তু আগে প্রথমে মনে ভেবে নেন, নিয়ে তারপরে লেখাটা শুরু করেন। এবারে বিভিন্ন চরিত্রগুলোকে যখন তারা দেখেন, যেখানেই যাচ্ছেন দেখেন, নোট করেন, মাথায় থাকে এবং সেইগুলোকেই গল্পের মধ্যে মধ্যে ঢুকিয়ে দিতে থাকেন। তো এই Vedvyas ও তাই করলেন, ওই সমস্তটা দেখে তিনি ধীরে ধীরে এই তৈরি করলেন, এ ভাগবত তৈরি হলো। এই ভাগবতের পরে তিনি ভাগবতটা বললেন কাকে? ভাগবতটা বললেন কিন্তু আজন্ম ব্রহ্মজ্ঞানী তার সন্তান, তাঁরই পুত্র শুকদেবকে। শুকদেবের শরীর বোধই ছিল না, তিনি তার জন্ম হয়েছিল যেহেতু ভগবান বলেছিলেন তাই তিনি জন্ম নিয়েছিলেন, কিন্তু শরীর বোধ না থাকায় অহংকার ছিল না, আমি বোধ না থাকায় অহংকার ছিল না, অহংকার না থাকায় কোনো জাগতিক বাসনা ছিল না। সেই জন্যে বলা হয় আজন্ম তিনি হচ্ছেন জ্ঞানী, ব্রহ্মজ্ঞানী।